বাংলাদেশে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম কোটা ব্যবস্থার প্রয়োগ করা হয় উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে সেখানে ছাত্র কোটায় উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় এবং বলা হয় ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এর পরবর্তীতে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম যেখানে ছাত্র অধিকার পরিষদ ছাত্র শক্তি ছাত্র ছাত্র শিবির ছাত্র ইউনিয়ন ফেডারেশন সহ অন্যান্য সকল ছাত্র সংগঠনের পদধারী নেতৃবৃন্দদের ইভেন ছাত্রলীগেরও পদধারী নেতৃবৃন্দদের একটি সংমিশ্রণ সমন্বয় ছিল অংশগ্রহণ ছিল যেভাবেই মূলত আসলে আমরা সবাই মিলে প্ল্যাটফর্মটিকে তৈরি করেছিলাম সেখান থেকে অন্যান্য রাজনৈতিক দলের পদ ধারণকারী ছাত্র নেতাদেরকে তার সেখান থেকে বের করে দেওয়া হয় এবং যাদেরকে রাখা হয় এই শর্তে রাখা হয় যে তারা কোনো রাজনৈতিক দলের পদ ধারণ করতে পারবে না এই যে সমন্বয়ে কোটা চালু করা হয় এই কথাটি এই জন্যই বলছি একটু পরে আমি তার ব্যাখ্যা দিচ্ছি আপনারা বুঝতে পারবেন এরপরে আরেকটি কোটা চালু করা হয় বিভিন্ন সংস্কার কমিশনে বাংলাদেশে পাঁচ আগস্টের পর এইভাবে করে কোটা ব্যবস্থাগুলো চালু করা হয় এবং বলা হয় যে একটা নিরপেক্ষ ব্যবস্থা সংস্কার কমিশনের যেন নিরপেক্ষ হয় বৈষম্য বিরোধীদের প্ল্যাটফর্মটা যেন এইভাবে উপদেষ্টা পরিষদ যেন নিরপেক্ষ হয় এখন আমি সাংবাদিক বন্ধুসহ বাংলাদেশের যে তরুণ তরুণীরা বাংলাদেশের এই গণ অংশগ্রহণ করেছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখছি বর্তমানে যারা এতদিন নিরপেক্ষতার গান গাইতেন নিরপেক্ষতার সবক দিতেন তারা কি নিরপেক্ষ অবস্থায় আছেন আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে কোনো প্রোগ্রাম কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই বলা হয়েছে রাজনীতি নিষিদ্ধ ছাত্র রাজনীতি করা যাবে না রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে বা রাজনৈতিক ছাত্র নেতারা ঢুকতে গেলে মব ক্রিয়েট করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে যারা এই কাজগুলো করেছে জঘন্য কাজগুলো করেছে তারাই এখন নতুন ছাত্র সংগঠনের নেতা তারা এখন নতুন নতুন ছাত্র সংগঠনের নেত্রী তারা এখন নতুন রাজনৈতিক দলের নেতা তারা এখন নতুন রাজনৈতিক দলের নেত্রী এই ঢাকা বিশ্ববিদ্যালয় বলেছে ছাত্র রাজনীতি চাই না তারা এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত নতুন রাজনৈতিক দলের নেতা এই ধরনের রাজনৈতিক প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে সেই জায়গা থেকে বলতে চাই আপনারা মানুষের চোখে ধোলা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে আপনারা যে ক্ষমতায় যাওয়ার এজেন্ডাকে হিসেবে এই বৈষম্যবৃদ্ধি প্ল্যাটফর্মটাকে কাজে লাগাচ্ছেন অপব্যবহার করছেন সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সেই সংযুক্তির জায়গা থেকেই বলছি এই যে কোটা ব্যবস্থা চালু করা হলো এটা একটা সূচনা এরপরে দেখবেন ধাপে ধাপে তারা বলবে আমরা চাকরিতেও কোটা দেব আমরা অমুক জায়গায় কোটা দেব তমুক জায়গায় কোটা দেব এটার অর্থ কি জানেন এটার অর্থ কি এটার অর্থ হচ্ছে সামনে ন্যাশনাল ইলেকশন আমরা রাজনৈতিক দল গঠন করেছি আমরা ক্ষমতায় যাব আপনারা যারা যারা আমাদের সাথে থাকবেন তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সুতরাং ঠিক আওয়ামী লীগ যেইভাবে কোটা ব্যবস্থা চালু করে তাদের নির্বাচনী কাজে ব্যবহার করেছে তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে ঠিক সেইভাবে আমরা অবশ্যই এই নিরপেক্ষতা হারিয়ে যাওয়া রাজনৈতিক দল গ্রহণ করা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের প্রতিভায় উপদেষ্টা রয়েছেন তাদেরকে আমরা সেই সুযোগ দিতে পারি না আমরা দেখছি আওয়ামী লীগের সময় মুক্তিযোদ্ধা ছিলেন কিন্তু তিনি আওয়ামী লীগ করতেন না মুক্তিযুদ্ধের সন্তান নাতি নাতনি তারা বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ তারা আমাদের সম্মানের আওয়ামী লীগ না করার কারণে তাদেরকে নিগৃহীত করা হয়েছে দেখেন নাই নিগৃহীত অত্যাচার করা হয় নাই ঘর বাড়ি ভাঙচুর করা হয় নাই ঠিক এখনো দেখবেন এই কাজগুলোই হবে যার সূত্র তো বললাম আমাদের ছাত্র অধিকার পরিষদের বক্তব্য স্পষ্ট আমরা ক্ষমতার লোভে আমরা বিপ্লবী চিন্তাধারাকে ধারণ করি আঠারো সালে যদি এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হতো তাহলে এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান হতো না আমরা আগেও বলেছি মুক্তিযুদ্ধরা যেমন বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযুদ্ধরা যেমন বাংলাদেশের সূর্য সন্তান তাদের ছেলে মেয়ে নাতি আমাদের কাছে সর্বোচ্চ সম্মানের জায়গা আমরা কোটা কোটা আন্দোলনের আগে বলেছিলাম আন্দোলন চলাকালীন সময় তাদেরকে রাষ্ট্র যত রকমের সুযোগ সুবিধা আছে কিন্তু কোটা প্রদান করে বৈষম্য সৃষ্টি করা যাবে না ঠিক একইভাবে বলছি বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আমাদের যে শহীদ ভাইদের যে সূর্য সন্তানদের জীবনের বিনিময়ে যে আহতদের ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান এবং সুযোগ সুবিধা দিতে হবে কিন্তু কোটা নয় আমরা দাবি জানাচ্ছি যে এই যে শহীদ পরিবার যারা রয়েছেন শহীদ পরিবারদেরকে এক কোটি করে টাকা দিতে হবে যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে লক্ষ করে টাকা দিতে হবে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে কিন্তু দুঃখের বিষয় ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় অন্তরের কষ্ট নিয়ে বলতে হচ্ছে এখনও দেখবেন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আহত শহীদ পরিবাররা তারা সেইখানে অবস্থান কর্মসূচি পালন করছেন চোখের অস্ত্রু জড়াচ্ছেন দেখেন নাই এখনো শাহবাগ অবরোধ করেন তারা মন্ত্রণালয় অভিমুখে যাত্রা করে কেন ভাই এই ছয় সাত মাস হয়ে গেল ছয় সাত মাসে আপনারা কি ঘোরার ডিম করেছেন ছিল শহীদ এবং আহতদের সুচিকিৎসা তাদের পুনর্বাসন আমরা দেখেছি চিকিৎসার অভাবে বিদেশে চিকিৎসা পাড়াই পাড়াইতে লেট করতেছে আমাদের অনেক ভাইরা তারা জীবন হারিয়েছেন আমরা দেখেছি তারা কি করেছেন তারা তাদের রাজনৈতিক দল গঠন করার কার্যক্রম নিয়ে ব্যস্ত আমার মুখের কথা নয় যারা শহীদ রয়েছেন আহত পরিবার রয়েছেন শহীদ পরিবার রয়েছেন তাদের কাছে যান আপনারা খোঁজখবর নেন তারা এখন খুলে বলতেছে বাস্তবতা যে আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে ডাকা হয় বলে আসেন আপনারা নাম লেখেন এই ডকুমেন্ট সাবমিট করেন এই প্রোগ্রামে আসেন এটা করেন উপস্থিত হন আপনাদেরকে টাকা দেওয়া হবে আপনাদেরকে সহযোগিতা করা হবে তাদেরকে বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচিতে নিয়ে যাওয়া হয় এবং অল্প কিছু করে কনভেন্স দেওয়া হয় মূলত তারা এখন বলতেছেন যে আমরা এখন বুঝতে পারছি যে তারা তাদের রাজনৈতিক অ্যাডভার্টিসমেন্ট হিসাবে আমাদেরকে এতদিন ব্যবহার করেছে এবং তারা আমাদের যে চিকিৎসা আমাদের যে পুনর্বাসন এই কার্যক্রমগুলো আরও বিলম্বিত করতেছে যেন তারা সামনে আমাদেরকে আরও বিভিন্ন সময় ডেকে ডেকে আমাদেরকে নিয়ে অ্যাডভার্টিসমেন্ট করতে পারে আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমাদেরকে দায়িত্ব দেন এই যে যে শহীদ পরিবার তাদের পুনর্বাসনের যে ব্যবস্থাপনা করা সেই ব্যবস্থাপনা আমরা এক মাসের ভিতরে করে দেব এই যে যারা আহত হয়েছেন যারা এখনও কাতরাচ্ছেন তাদের ব্যবস্থাপনা আমরা এক মাসের ভিতরে করে দিব চ্যালেঞ্জ করে বলছি আপনারা তো ছয় মাসেও পারেন নাই প্রিয় সাংবাদিক ভাইরা